কুমড়োর এই রেসিপিটা যদি পাতে থাকে আর কিছুই লাগবে না। আর কুমড়োতে এই সবজিটা দিলে খেতে কিন্তু বেশ লাগে। সবসময় কুমড়ো চিংড়ি মাছ দিয়ে বানান, একবার এইভাবে এই প্রসেসে বানিয়ে দেখবেন। তো নমস্কার বন্ধুরা, Munmun's Rannaghor আরও একবার সবাইকে নতুন পর্যায়ে সবাইকে স্বাগত জানাই। তো আজকে বানাবো কুমড়ো দিয়ে একটা রেসিপি, কুমড়ো চিংড়ি মাছ, তার সাথে দেব পেঁপে। পেঁপে দিলে কিন্তু এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা পেঁপে দিয়ে কখনো খান না, খা খেয়েছেন কি জানি না, কিন্তু একবার খেয়ে দেখবেন পেঁপে দিয়ে, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই রকম ঘরোয়া রান্না পেতে গেলে আর লাইক দিয়ে কমেন্ট করে বক্সে একটা কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি। আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন আমি রেসিপিটা কিভাবে বানাই দেখা যাক। প্রথমে আমি এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি গ্যাস জেলে দিয়ে, তারপরে এবার তেল দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেলের রেসিপিটা বানাবো। এই রেসিপিটা কিন্তু ভাতের সাথে খুবই ভালো লাগবে, রুটি পরোটার সাথেও খেতে কিন্তু বেশ লাগে। একদম কম কিছু উপকরণ দিয়ে, কম মশলা দিয়ে রেসিপিটা আজকে বানাবো। তো প্রথমেই আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, একটু হালকা গরম হলেই তারপরে আমি এখানে দিয়ে দেবো একটু হলুদ, মানে একটু যাতে পুড়ে না যায় তেলটা, হলুদটা সেই দেখ সেইভাবে কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে বেশি পুড়ে না যায়। পুড়ে গেলে হলুদটা তাহলে কিন্তু কালো হয়ে যাবে। দেখুন এটা কিন্তু কালো হয়নি, এটা একটু হলুদ কালার হয়ে আছে। তো তারপরে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু নুনও দিয়ে দেবো। দিয়ে কিন্তু এই চিংড়ি মাছটা আর একটু ভেজে নেবো। খুব বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ একটু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তার জন্য একটু হালকা করে একটু ভেজে কিন্তু আমি তুলে নেব। তো একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিয়ে এইভাবে আমি একটু নাড়াচাড়া করে একটু হালকা করে নেড়ে কিন্তু তুলে নেব। আপনারা এইভাবে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। কখনো খেয়েছেন কি জানি না, কিন্তু একবার খেয়ে দেখবেন, দেখবেন তফাৎটা বুঝতে পারবেন আপনারা। এইভাবে খেলে আপনারা এইভাবেই দেখবেন রান্না করছেন। তো পেঁয়াজ চিংড়ি মাছটা যখন একটু ভাজা হবে তখন হয়ে গেলে এবার কিন্তু আমি তুলে নেবো। দেখুন চিংড়ি মাছটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি এটাকে তুলে নিচ্ছি। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি ঢেলে এটাকে তুলে নিলাম। এবার আমি ওই কড়ায় আবারও তেল দিয়ে দিলাম, রেসিপিটা বানাবো বলে। এবার একটু খানিকটা বেশি তেল দিলাম, দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন। এতে পাঁচ ফোড়ন দিলে সেন্টটা কিন্তু ভালো হয়। আমি একদম কম মশলা দিয়ে বানাবো রেসিপিটা, খুব বেশি বাটা মশলা টশলা দেবো না, হালকা মশলা দিয়ে কিন্তু রেসিপিটা বানাবো, খেতে হবে কিন্তু খুবই ভালো। একটু দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম দুটো, আর দিয়ে দেবো একটু তেজপাতা, তেজপাতা শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। দিলে একটা সুন্দর একটা মিষ্টি গন্ধও ছাড়বে এটা থেকে, এই ফোড়নটা থেকে।
আমার চ্যানেলে আমি সবসময় ছোটো ছোটো ঘরোয়া রেসিপিগুলো দিতে থাকি দিই, যাতে আমার রেসিপিগুলো খুব সহজভাবে সবাই সিম্পলভাবে বানাতেও পারবে, দেখতেও পারবে। তার জন্য কিন্তু আমি একদম সহজ পদ্ধতির রেসিপিগুলো দিই, ঘরোয়া রান্নার যেগুলো একদম। তো এখানে দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এটাকে কিন্তু আবারও একটু ভালো করে একটু নাড়াচাড়া করব ফোড়নের সাথে। ফোড়নের সাথে পেঁয়াজটা কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু এটাকে ভাজতে থাকবো। একটু যখন এটা মানে ভাজা হবে তখন দিয়ে দেবো এবার আলুগুলো। আলুগুলো কিন্তু একটু এইরকমভাবে কাটতে হবে, কেমন কেটেছি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর খুব বেশি আলু দিলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না, একদম অল্প পরিমাণে আলুটা দেবেন। আমি এখানে একটা আলু দিয়েছি, অল্প পরিমাণে করেছিলাম তাই অল্প পরিমাণে আলু দিলাম। এবার দিয়ে দেবো আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আমি পেঁপে পেঁপে ডুমো ডুমো করে কেটে রেখেছি। তো আলুর আর পরিমাণ আলুর পরিমাণ পেঁপের পরিমাণ দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ দিয়েছি। কুমড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা কুমড়োর রেসিপি তার জন্য কুমড়োর পরিমাণটা কিন্তু বেশি নিতে হবে। কুমড়োর থেকে আলু আর পেঁপের পরিমাণটা একটু কম নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে। বেশি কিন্তু আলু পেঁপে দিয়ে দিলে তখন কিন্তু আবার রেসিপিটা খেতে টেস্ট অন্যরকম হয়ে যাবে। তো এই এইটা কিন্তু মাথায় রাখবেন, কুমড়োর পরিমাণটা বেশি হবে আর পেঁপে আর আলুর পরিমাণটা কিন্তু কম হবে। তো দিয়ে দেওয়ার পর একটু এটাকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে দেবো এখানে হচ্ছে আধা চামচের একটু বেশি। তো একটু হলুদ গুঁড়ো দেওয়ার পর এটাকে কিন্তু আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এভাবে কিন্তু নাড়তে থাকবো পেঁপে, আলু আর হচ্ছে কুমড়োটা একটু হালকা হালকা নেড়ে চেড়ে নিতে হবে একটু ভাজা হওয়ার জন্য। একটু ভাজতে ভাজতে এবার দিয়ে দেবো আমি এখানে হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো একটু অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, আধা চামচের থেকেও কম, মানে হাফ চামচের থেকেও কম দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর এখানে আবার কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো। তো হাফ চামচ এখানে দিয়ে দিলাম আমি ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তো এইভাবে নাড়তে থাকবো, একটু নাড়াচাড়া করতে থাকবো, দিয়ে একটু কষিয়ে নেব কুমড়ো, আলু, পেঁপে সব একসাথে। দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দেবো এখানে হচ্ছে পরিমাণ মতো নুন। তো নুনটা দেওয়ার পর এটা আবারও ভালো করে একটু নাড়াচাড়া করতে থাকতে হবে, একটু কষিয়ে নিতে হবে। তো নুনটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, প্রথমে একটু দিয়ে দিয়েছিলাম, তারপর আবার একটু দিলাম, মানে একটু পরিমাণ মতোই দিলাম, দেখলাম একটু কম হয়ে যাবে তার জন্য আবার একটু দিলাম। দিয়ে দিয়ে এখানে দিয়ে দেবো চিনি। চিনিটা এখানে দিতে হবে হচ্ছে হাফ চামচ। এই যা এই রেসিপিটা একটু চিনি দিলে কিন্তু খেতে টেস্ট লাগবে। তো আমার মনে হয় চিনিটা দিলে ভালো লাগবে, তাই আমি দিলাম। আপনাদের যদি চিনি না কেউ খেতে চান তাহলে না দিতে পারেন, স্কিপও করতে পারেন, কিন্তু চিনি দিলে এর টেস্টটা একটু ভালো লাগে, একটু বেড়ে যায়। তাই একটু তাই একটু এবার কষিয়ে দেওয়ার পর এবার দিয়ে দেবো আমি এখানে একটু কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেবো। জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে একটু আলু, পেঁপে, কুমড়ো সব একটু সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাণে কিন্তু জলটা দেবো। যাতে এই এই যে সবজিগুলো আমি একটু ভেজে নিয়েছিলাম, তারপরে একটু কষিয়েও নিয়েছি, তারপরে কিন্তু একটু জল দিয়ে এটা ঢাকনা চাপা দেবো। একটু ঢাকনা চাপনা চাপা দিয়ে কিছুক্ষণ এটা দশ মিনিটের মতো এটা একটু লো টু মিডিয়ামে হালকাভাবে এটা কিন্তু নাড়াচাড়া করলে দেখুন একদম কুমড়ো আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুও দেখিয়ে দিচ্ছি কতটা কুক হয়ে গেছে, পুরোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হয়ে গেল খুব সুন্দর আলু, পেঁপে, কুমড়ো। একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে একটু দিতে হবে। একটু ঝোল ঝোল থাকাকালীন থাকতে থাকতেই কিন্তু চিংড়ি মাছগুলো দিতে হবে, যাতে চিংড়ি মাছগুলো ওর ভেতরে দিয়ে দিলে একটু ভালো মজে যাবে, খেতেও কিন্তু টেস্টি লাগবে। একটু ঝোল ঝোল থাকবে, সঙ্গে সঙ্গে কিন্তু চিংড়ি মাছটা এবার আমি দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে এটাকে কিন্তু আবারও কিন্তু কুক করতে দেবো। এইভাবে কিন্তু কুক হবে, হতে হতে তারপরে এখানে দিয়ে দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা। তো চেরা কাঁচা লঙ্কা কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। একটা ভাজা মশলা আমি এখানে তৈরি করেছি, আমি আর দেখালাম না, আপনাদের বলে দিচ্ছি। এখানে আছে জিরে আর ধনে একসঙ্গে হাফ আধা চামচ, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে নিয়ে একটা হচ্ছে শুকনো খোলায় গুঁড়ো করে রেখেছিলাম এই ভাজা মশলাটা, সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। হাফ চামচ হাফ চামচ করে দিলে হবে দুটো। একটু ভাজা মশলা দিলে খেতে কিন্তু সেন্ট লাগবে। আমি কিন্তু এতে গরম মশলা অ্যাড করবো না, এতে ভাজা মশলাটা দিয়ে দিলেই খেতে কিন্তু টেস্টি লাগবে। দেখুন আমার পুরো রেডি হয়ে গেল কুমড়ো চিংড়ি মাছ পেঁপে দিয়ে একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গে কিন্তু খেতে বেশি লাগবে। তো এইভাবে যদি আপনার রেসিপিটা ভালো লাগে অবশ্যই বানাতে পারবেন, বানিয়ে দেখতে পারেন। এইরকম একটা সুস্বাদু একটা কম প্রচুর উপকরণ দিয়ে, একদম কম উপকরণ দিয়ে বানিয়েছি আজকের রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে আজকের রেসিপি। তাহলে আপনাদেরকে একটা ধন্যবাদ দিয়ে আমি ধন্যবাদ দেব, একটা ভালোবাসা দিয়ে দেব, দিয়ে আপনাদের ধন্যবাদ জানাতে আমি পারবো। তো এখানে আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেল। এবার কিন্তু আমি এটা পরিবেশন করে দেখতে দিয়েছি। তো আজকের রেসিপি কুমড়ো চিংড়ি মাছ হচ্ছে পেঁপে দিয়ে রেডি হয়ে গেল। তো এটা পরিবেশন করে দিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। একদম ঘরোয়া পদ্ধতিতে একটা রেসিপি, যেটা আমাদের নিত্যদিনের একটা রান্না। তো চিংড়ি মাছ দিয়ে একটু ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি, খেতে কিন্তু খুবই টেস্টি হয় এই রেসিপিটা। না বানালে বুঝতে পারবেন না যে এটা কতটা টেস্টি হয় খেতে। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন যদি ভালো লাগে আমার রেসিপিটা। তো আজ আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো আরও একটা নতুন দিনে। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। টাটা সবাইকে। আজকের রেসিপি আমি পরিবেশন করে দিলাম, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। টাটা সবাইকে।
আবারও নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। Thank you for watching.